এই আবু জেহেল এই কথাই কইছে, জীবন যেতে পারে কিন্তু এই মক্কার জমিনে আমি মুহাম্মাদের ক্ষমতা দেব না, হয় বদরে মরবো কিন্তু ক্ষমতা দেব না। এই সিদ্ধান্ত আবু জেহেলের। এরকম সিদ্ধান্ত আজও পৃথিবীর কোন রাষ্ট্রে যদি হয়, কোন প্রধানমন্ত্রী, not only Bangladesh but also all earth, তামাম পৃথিবীর সমস্ত জায়গার কথাগুলো বলছি, তার অবস্থা আবু জেহেলের মতোই হবে, এর বাইরে হওয়ার কথা এ কথা কয় না কেন? বিশ্বনবী রাত 12টার দিকে ঘুমিয়ে পড়েছেন। এই সবাই চতুর্দিক থেকে যখন এসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদে কখনো অবিচল থেকে সবসময় অবিচল ছিলেন, তিনি কখনো বিচলিত হন নাই। কথা কোন ঠিক কিনা? বিপদে অবিচলতা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাত্রিতে যখন ঘুমিয়েছিলেন, জিবরাইল আমিন আসলেন। জিবরাইল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি ঘুম থেকে জাগেন, ঘরের চতুর্পাশে কাফের মুশরিকরা আপনাকে ঘিরে রেখে দিয়েছে, সকাল হলে পরে তারা আপনাকে কেটে কেটে টুকরা টুকরা করে দুনিয়া থেকে বিদায় করে দেবে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করেছেন, আপনি এখন ঘুম থেকে জেগে উঠে এই মুহূর্তে আপনাকে অর্ডার করা হয়েছে, আপনি চলে যান মদিনার পথে, মদিনার দিকে আপনি ছুটে চলে যান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ঘুম থেকে জাগলেন, ঘুম থেকে জেগে উঠে হযরত আলীকে কাছে পেয়ে বলছেন, আলী রে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অর্ডার করেছেন, আমি চললাম মদিনার পথে, আর আমার বিছানার পরে তুমি সুন্দর করে ঘুমিয়ে পড়ো। এই জন্য ঘুমিয়ে পড়বে যাতে করে সকাল হলে পরে এই মক্কার জমিনে যতগুলো মানুষ আমার কাছে আমানত রেখেছে, টাকা আমানত রেখেছে, পয়সা আমানত রেখেছে, সোনা মণি মাণিক্য সব মূল্যবান দ্রব্যগুলো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার মানুষ বিশ্বাস করে, আলামিন বসবো, আলামিন বলে উপাধি দিয়েছে, এই জন্য আমি কখনো অবিশ্বাসী কাজ করতে পারবো না। তোমাকে সমস্ত আমানত বুঝিয়ে দিলাম, সকাল হলে পরে সমস্ত মানুষদেরকে তুমি আমানতটা বুঝিয়ে দিবা, আর বলবে মক্কার জমিন থেকে হিজরত করে আমি আল্লাহর অর্ডারে মদিনাতে চলে গেছি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আলীকে যখন ঘুমিয়ে দিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন বিছানার মধ্যে ঘুমিয়ে পড়লেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আপনার বিছানার মধ্যে আমাকে শুইতে বলেছেন, আমি ঘুমিয়ে পড়বো আপনার চাদর গায়ে দিয়ে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, সকাল হলে ওই কাফের বেঈমানরা আমি আলীকে আপনার বিছানার মধ্যে আপনার চাদর গায়ে দিয়ে আমাকে যখন তারা দেখে ফেলে দেবে, আমি আলীকে তারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করে ওই তলোয়ার দিয়ে কেটে কেটে টুকরা টুকরা করে দুনিয়া থেকে বিদায় করে দেবে হুজুর গো। কিন্তু আমি এতটুকু পরোয়া করি না, আমার অন্তরের মাঝে আমি আলীর দিলের মাঝে এটাই তৃপ্তি থাকবে যে আমি আলীর জীবনের বিনিময়ে আল্লাহর হাবিব দুনিয়ার জমিনে বেঁচে আছে। ভালোবাসা কাকে বলে? শুধুমাত্র বসে বসে হুকুর হুকুর জেকের করলে, বসেন বসেন বৈশা যান বললেই ভালোবাসা হয় না। নবীর প্রেম শুধুমাত্র নবীর নামে দরুদ পড়লেই হয় না, নবীর জন্য কলিজা দেওয়ার জন্য প্রিপারেশন নিয়েছিল আলী। ওই আলীর মতো ভালোবাসলে পরে নবীর ভালোবাসার প্রমাণ হয়, বলে ঠিক কিনা? ভালোবাসা কাকে বলে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন শুয়ে পড়েছেন বিছানার মধ্যে, আল্লাহর নবী ঘর থেকে বের হবেন। ঘর থেকে বের হয়ে দেখলেন ঘরের চতুর্পাশে কাফের মুশরিকরা ঘিরে দাঁড়িয়ে আছে, হাতে তাদের তলোয়ার। আল্লাহ রাসূল ঘর থেকে বের হয়ে এক মুষ্টি বালি হাতে নিলেন, আর বালি হাতের মধ্যে নিয়ে সাতির উজু বলে, সাতির উজু বলে সুন্দর করে ফুঁক দিলেন, দম করলেন তিনবার। দমটা করার সঙ্গে সঙ্গে সামনের দিকে যখন বালিগুলোকে ছুঁড়ে মেরে দিয়েছেন, আর বালিগুলো ছুঁড়ে মারার সঙ্গে সঙ্গে ঘরের চতুর্পাশে কাফের মুশরিকদের চোখের মধ্যে বালি কণাগুলো পৌঁছে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রিয় হাবিব রে, আপনাকে একটা কথা জানিয়ে রাখি, আপনি যখন ঘরের চতুর্পাশে যখন আপনি যখন সামনের দিকে ফু মারলেন, আর যখন বালিকণা ছুঁড়ে মেরে দিলেন, ঘরের চতুর্পাশে কাফেরদের চোখের মধ্যে বালিকণাগুলো গেল কেমনে? আপনি কি জানেন আপনি সামনের দিকে মেরেছেন, সামনে তো যাবার কথা, সামনে তো সব কাফের ছিল না, ঘরের চতুর্পাশে কাফেররা ঘিরে আছে, কিন্তু বালি কণাগুলো সমস্ত কাফেরদের চোখে মুখে পৌঁছে দিল কেমনে, পৌঁছে গেল কেমনে? ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহু আকবার বলেন। ও আমার হাবিব শুনে রাখেন, আপনি যে শুধু বালি কণাগুলো ছুঁড়ে মেরেছিলেন, কিন্তু এই বালি কণাগুলো ঘরের চতুর্পাশে থাকা সমস্ত কাফেরদের চোখে মুখে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার কুদরত গ্রহণ করেছিল। আল্লাহ নবী ঘর থেকে বের হয়ে গেলেন। ঘর থেকে বের হয়ে গিয়ে সুন্দর করে রাসূল যখন সবাই যখন চোখ ডলতেছে, চোখ মুছতেছে, সবাই চোখ মুছতে মুছতে রাসূল বেরিয়ে গেছেন। সমস্ত চোখগুলোকে চোখের মধ্যে ধাঁধায় ফেলে দিয়েছেন, চোখগুলো ডলাডলি শুরু করে দিয়েছে। তাদেরকে কিছুক্ষণের জন্য অন্ধ বানিয়ে দিয়েছেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন অন্ধ বানিয়ে দিলেন, তাদের দৃষ্টি শক্তি ক্ষীণ করে দিলেন, কিন্তু দৃষ্টি শক্তি কাড়ায় নিলেন আল্লাহ। যখন ঘর থেকে বেরিয়ে হয়ে গেছেন, আল্লাহ রাসূল ঘর থেকে বেরিয়ে গিয়ে হযরত আবু বকর দরজায় গিয়ে হাজির, দরজায় গিয়ে একবার নক করেছেন, আবু বকর দরজা খোলো, সঙ্গে সঙ্গে ওপেন হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আপনি অর্ডার করেছেন আর দরজা আমি খুলে দিয়েছি। রাসূল জিজ্ঞেস করলেন, আবু বকর রে, একটা মাত্র ডাক দিলাম, তুমি কেমনে দরজা খুললে, তুমি কি ঘুমাও নাই আবু বকর? ইয়া রাসূলুল্লাহ, কি কেমনে ঘুমাই? আজ থেকে অনেক দিন আগে আপনি আমাকে বলেছিলেন আবু বকর রে, হয়তো হিজরত করতে হতে পারে আমাকে মদিনার জমিনে। এই মক্কায় যে নির্যাতন, এই মক্কার যে কষ্ট, এই মক্কার কষ্ট তো আর সহ্য হয় না, সাহাবা একরাম সহ্য করতে পারে না। এই মক্কার জমিন থেকে আল্লাহর অর্ডারে হয়তো হিজরত হতে পারে মদিনার উদ্দেশ্যে। আমি সেই দিন কথাগুলো শুনেছি আর আমার স্মৃতিপটে ধারণ করে রেখেছি আর চিন্তা করে দেখেছি, না জানি কত রাত্রিতে আমার হাবিব, না জানি কত রাত্রিতে আল্লাহর হাবিব আমার প্রিয় রাসূল ঘরে দরজায় এসে ডাকাডাকি করবে আর দরজায় দাঁড়িয়ে থাকবে, আমি আবু বকর বিছানায় ঘুমিয়ে থাকবো আর দরজা খুলতে দেরি হয়ে যাবে, আল্লাহর নবীর কষ্ট হয়ে যাবে, আল্লাহর নবীর সঙ্গে বেয়াদবি হয়ে যাবে। এই জন্য আমি তো সেই দিন থেকে একদিনও বিছানার মধ্যে পিঠ লাগাই নাই। ইয়া রাসূলুল্লাহ, দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার গলার আওয়াজ শোনার জন্য অপেক্ষায় ছিলাম। ভালোবাসা কাকে বলে খেয়াল করেন, চক্ষু থেকে অন্ত চক্ষু থেকে এক ফোঁটা চোখের পানিটা আপনি একটু বের করার চেষ্টা করেন। আজকে আমাদের মক্কা, আজকে আমাদের বাংলাদেশের জমিনে মক্কি জিন্দেগি চলতেছে, আজকে মদিনার শান্তির মতো অবস্থান বাংলাদেশের জমিনে কিন্তু এখনো নাই। আমার ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরকে সঙ্গে করে নিয়ে, আবু বকর অনেকদিন আগে দুইটা উট রেডি করে রেখেছিলেন, দুইটা উটকে রেডি করে রেখেছেন আবু বকর। আর উটের মধ্যে চড়ে আমার রাসূলকে সঙ্গে নিয়ে হযরত আবু বকর যখন রওনা দিয়ে দিয়েছেন, আমার রাসূল যখন যান মক্কার পাশ দিয়ে যাচ্ছেন আর কাবার পাশ দিয়ে যেতে গিয়ে বুকটা ভেঙে যাচ্ছে রাসূলের, আর বলছেন, রো কাবারে, আমার জন্মভূমির নাম হচ্ছে মক্কা, যেই দেশে আমার জন্ম হয়েছে, জন্মভূমি থেকে কোনোদিন কোনো মানুষ যেতে চায় না, কথা বলেন ঠিক কিনা? জন্মভূমি থেকে রাসূল যখন যান, চোখের পানি ফেলে ফেলে কাঁদে আর বলে, কাবারে, আমার বড় আশা ছিল, আমার বড় আশা ছিল তোর খেদমত করব রে, তোর পাশে থাকবো রে কাবা, কিন্তু তোর নিষ্ঠুর প্রতিবেশীরা, নিষ্ঠুর সন্তানেরা এই কাবার সেই চত্বরে আশপাশের যারা, কাবার আশপাশের যারা সুন্দর করে বসবাস করতেছে, এই কাবার প্রতিবেশীরা আমারে থাকতে দিল না রে। ওরে কাবা, আমি চলে গেলাম, বিদায় হয়ে গেলাম আমার মদিনাতে আমাকে ডাক যেতে হয়েছে। আমার আল্লাহ যখন অর্ডার করেছেন, আমার রাসূল জাবালে কেদোয়ার উপর দিয়ে উল্টা পথ দিয়ে রাসূল সুন্দর করে হিকমত করলেন, উল্টা পথ দিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। আল্লাহর হাবিব আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে সঙ্গে নিয়ে রওনা দিয়েছেন। যাইতে যাইতে সকাল হয়ে যাচ্ছে, যখন সকাল হয়ে যাচ্ছে সুবহে সাদেক হয়ে গেছে, সূর্য উঠে যাবে কিছুক্ষণ পরে। এবার আবু বকর বলছেন, হুজুর গো, আর কিছুক্ষণ পর তো সূর্য উঠে যাবে, এই সময় কাফের বেঈমানরা আমাদেরকে দেখে ফেলে দেবে, আর দেখে ফেলার সঙ্গে সঙ্গে আমাদের তলোয়ার দিয়ে দুনিয়া থেকে বিদায় করবে। ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি চলেন, ওই যে দেখা যায় জাবালে সুর, ওই জাবালে সুর পেয়ে গেছে, আমরা ওই গর্তের মধ্যে আশ্রয় নেই, যাতে করে কাফের বেঈমানরা আমাদের দেখতে না পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব কি করলেন সেই সময়? জাবালে সুরের সামনে দাঁড়িয়ে থাকলেন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে প্রিয় সাহাবী আবু বকর, এই আবু বকরকে আবু বকর বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কি ওই জাবালে সুরের মধ্যে আমি ঢুকবো, কিন্তু আপনি হুজুর দাঁড়িয়ে থাকবেন, ওয়েট করেন, আপনি আগে ঢুকবেন না। পাহাড়িয়া জায়গা, পাহাড়িয়া গর্ত, এই জায়গাতে সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, হিংস্র প্রাণী থাকতে পারে। ইয়া রাসূলুল্লাহ, আমি আগে ঢুকে আর জায়গাটাকে সুন্দর করে ওপেন করে, সুন্দর করে পরিষ্কার করে ক্লিন করি, যাতে করে সাপ বিচ্ছু আর হিংস্র প্রাণী থাকলে আমি আবু বকরের উপরে আঘাত হয়ে যায়, আল্লাহর নবী নিরাপদে থাকুক। বলেন সুবহানাল্লাহ। ভালোবাসা কাকে বলে শিখেন আবু বকর থেকে। আবু বকরের থেকে ভালোবাসা শিখতে হবে, আর ওমরের কাছ থেকে ভালোবাসা শিখতে হবে, ওসমানের দিক থেকে ভালোবাসা শিখতে হবে, হযরত আলীর দিক থেকে ভালোবাসা শিখতে হবে। নবীকে তারা কেমনে ভালোবেসেছেন আর আমরা কেমনে মহব্বত করি, বলেন ঠিক কিনা? হযরত আবু বকর যখন ঘরে যখন সুন্দর করে ঢুকলেন গুহার মধ্যে, গুহার মধ্যে হযরত আবু বকর ঢুকেছেন আর সুন্দর করে পাহাড়িয়া জায়গা, পাহাড়িয়া গর্ত সুন্দর করে পরিষ্কার করলেন। পরিষ্কার করার পরে আমার নবীকে যখন ডাক দিলেন, তাশরিফ ফরমালেন, নবী আমার ওই জায়গায় গুহার মধ্যে প্রবেশ করলেন। নবী বলেন, আবু বকর রে, আমার বড় ক্লান্ত হয়ে গেছে, দেখো পরিশ্রান্ত দেহ, ক্লান্ত দেহ আমার, তোমার উরুটা একটু দাও, আমি একটু তোমার উরুর উপরে সুন্দর করে একটু বিশ্রাম নেব, আরাম ফরমাইব। হযরত আবু বকর ধন্য হয়ে গেলেন। হযরত আবু বকরের উরুর উপরে বিশ্বনবীর মাথা রেখে রাসূল ঘুমিয়ে পড়লেন। কি তার ভাগ্য রে, কি পরিমাণ সৌভাগ্য ছিল আবু বকরের। আবু বকরের উরুটা হয়ে যায় রাসূলের জন্য বালিশ। এইরকম সৌভাগ্য কয়জনের হতে পারে? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সুন্দর করে ঘুমিয়ে গেলেন। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা চতুর্দিকে পাহাড়িয়া গর্তের মধ্যে, গুহার মধ্যে দেখলেন, খুঁজে করে দেখেন অনেকগুলি।
গর্ত দেখা যায়, গর্তের মধ্যে সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, এই জন্য নিজের চাদরখানিকে টুকরা টুকরা করে গর্তগুলোকে সুন্দর করে বন্ধ করলেন। কিন্তু কয়েকটা গর্ত, একটা মাত্র গর্ত বন্ধ করার জন্য আর জন্য অবশিষ্ট কাপড় নাই। হযরত আবু বকর ভেবে নিয়েছেন এই গর্তের ভেতর থেকে সাপ আসতে পারে, বিচ্ছু আসতে পারে, এই জন্য নিজের পাখানি গর্তের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। পাহাড়ে বিষধর সাপ যখন দীর্ঘদিন অবস্থান করছে, বেরোবার জন্য রাস্তা পাচ্ছে না, বেরোতে পারছে না। এই সময় পাহাড়িয়া বিষধর সাপ দংশন করে দিয়েছে আবু বকরের পায়ের মধ্যে। একবার দুইবার নয়, দংশন করেছে পাঁচবার। জোরে বলেন কয়বার? পাঁচবার দংশন করে দিয়েছে আবু বকরকে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এই দংশনের জ্বালায় বিষের যন্ত্রণায় ছটফট করছেন, সহ্য করতে পারেন না। চোখ দিয়ে যখন অজর ধারায় প্রবাহিত হচ্ছে নয়ন পানি, নয়নের জল যখন প্রবাহিত হচ্ছে, নয়ন থেকে চোখ থেকে পানিগুলো ঝরে। আল্লাহ রাসূলের মুখের মধ্যে হযরত আবু বকরের চোখের পানি পড়েছে। বিশ্ব নবীর ঘুম ভেঙে গিয়েছে। আবু বকর কাঁদো কেন? ওরে আবু বকর, তোমার আজকে তো কাঁদার দিন না, কাঁদো কেন? তোমার মনে হয় বাড়ির কথা মনে পড়েছে আবু বকর, এই জন্য তুমি কাঁদো। ইয়া রাসূলুল্লাহ, কি আমি বাড়ির জন্য কাঁদি না, যেই দিন প্রথম ইসলাম কবুল করেছি সেই দিন থেকেই তো আমার বাবা, আমার মা, আমার সন্তান সন্ততি, আমার পরিবার, আমি ইয়া রাসূলুল্লাহ কি আমার জায়গা জমি তামাম পৃথিবীর সমস্ত মানুষের চাইতে ইয়া রাসূলুল্লাহ কি আমার কলিজার চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আমি আমার পরিবারের জন্য কাঁদি না, সাপে দংশন করেছে বিষের যন্ত্রণায় কাঁদি। আল্লাহ রাসূল সেই সময় বললেন, আবু বকর রে, পাটা যখন বিশ্বনবী চাঁদে বের করেছেন, পায়ের মধ্যে দংশন করেছে সাপ পাঁচ পাঁচবার। আল্লাহ রাসূল সুন্দর করে থুতু লাগায় দিলেন, বিষের যন্ত্রণা বন্ধ হয়েছে। এবার আবু বকরকে বলা হলো, আবু বকর রে, বিষের যন্ত্রণা বন্ধ হয়েছে, তোমাকে যখন প্রথম দংশন করলো আমাকে কেন জাগাও? পাঁচ পাঁচবার দংশন করেছে, তোমার কতটা কষ্ট হয়েছে আবু বকর? আমাকে প্রথমবার জাগাই নেই তো তোমার এমন কোনো কষ্ট হতো না, দীর্ঘক্ষণ কষ্ট হতো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি দীর্ঘ পথ অতিক্রম করে এসেছেন, আর আপনি আমার উরুর উপরে আশ্রয় সুন্দর করে আরাম ফরমাচ্ছেন। এই আরামের ঘুমকে আমি বিশ্ব নবীর আরামের ঘুমকে আমি আবু বকর কেমনে করে ভাঙাই, কেমনে করে বেয়াদবি করে? ইয়া রাসূলুল্লাহ, ওইটা তো সাপের দংশনের কষ্ট, সাপে কেটেছে বলে সেই কষ্ট পেয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না এই সাপে কাটার কষ্ট নয়, আমার যদি কষ্টের যন্ত্রণায় আমার যদি কলিজাটা উছিরে যেত, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যেতাম। আল্লাহর নবী আরামের ঘুম ফরমাচ্ছেন, এই আরামের ঘুমকে আবু বকর কোনোদিন নষ্ট করতো না।
ভালোবাসা কাকে বলে? আল্লাহ রাসূল যখন অবস্থান করছিলেন, এই সময় যখন জাবালে সুরের কাছাকাছি চলে এসেছে শয়তানরা, আবু জেহেলের গোষ্ঠীরা যখন এসেছে, এই জায়গায় কাছাকাছি এসেছে, একজন বলে গর্তের মধ্যে আছে, আরেকজন বলে নাই, আরেকজন বলে আছে, আরেকজন বলে নাই। কেমনে থাকবে? এর উপরে তো পাখি ডিম পেড়ে বসে আছে। যদি এই জায়গায় পাখি ডিম পেড়ে বসে থাকে, তাহলে যদি কোনো মানুষ ঢুকতো তাহলে তো এটা ভেঙে যেত, আর এই জায়গায় মাকড়সার জাল দেখা যেত না, ভেঙে যেত। একজন বলে আছে, একজন বলে নাই। এই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ভয় পেয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, একটা বার যদি কাছে এসে গর্তের মধ্যে নজর দেয়, আমরা তো আর বাঁচবো না, আমাদের গর্তের মধ্য থেকে উঠে নিয়ে আমাদের দুনিয়া থেকে তলোয়ার দিয়ে আঘাত করে শেষ করে দেবে। আল্লাহ রাসূল বিচলিত হলেন না, হতাশ হলেন না, ধৈর্য ধারণ করলেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ডিপেন্ডেবল হয়ে রাসূল বলছিলেন, আবু বকর রে, তুমি হতাশ হয়ো না, ডিপ্রেশনে ভুগো না, তুমি টেনশন করো না, কারণ তুমি যেইটা মনে করছো এই জায়গাতে আমরা মাত্র দুইজন নাই। ইযহুমা ফিল গর ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ রাসূল আবু বকরকে সান্ত্বনা দিলেন, ওরে আবু বকর, এই গর্তের মধ্যে আমরা দুজন নয়, আমাদের সঙ্গে তৃতীয় একজন আছে, তিনি আমাদের পালনকর্তা, আমাদের রব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঙ্গে আছেন। আমরা মাইনরিটি নই, আমরাই মেজরিটি পারসন, আর ওরাই হলো মাইনরিটি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, এই ছিল রাসূলের জিন্দেগীর ঘটনা। আল্লাহ রাসূল সেই কষ্ট করে ওই পাহাড়িয়া গর্ত থেকে বের হয়ে দীর্ঘদিন ওই জায়গায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে থেকে রেডি করে রেখেছিলেন। ওই জায়গায় 3 দিন রাসূল ছিলেন, আর 3 দিন এসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনকে রেডি করে রেখেছিলেন। ছাগল নিয়ে আসলো, ছাগলের দুধগুলো আল্লাহ রাসূল খেয়ে খেয়ে বাঁচতেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব এই অবস্থায় মদিনাতে গেলেন, মদিনা ইসলামিক স্টেট কায়েম করলেন। এরকম নির্যাতনের অবস্থাতে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়েছিলেন, ও আমার হাবিব, টেনশন করবেন না, চিন্তা করবেন না, আপনাকে যে ষড়যন্ত্র করেছে তিনটা, এই তিনটা ষড়যন্ত্র আজকে আপনার উপর শুধু করে নাই, আমার আরেকজন নবী দুনিয়াতে এসেছিল, যেই নবীর নাম হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার উপরে এইরকম ষড়যন্ত্র করেছিল। সেই সময় তার আপন 11 জন ভাইয়েরা, তার আপন 10 জন ভাই, বৈমাত্রীয় ভাই আপন 10 জন, তারাও ষড়যন্ত্র করে তাকে হত্যা করতে, দেশ থেকে বিদায় করতে তারাও চেষ্টা করেছিল, কিন্তু আমি তাকে হেফাজত করেছি, আপনার জন্য হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। বলেন সুবহানাল্লাহ।